নমস্কার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আপনারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন একটা সবুজ ক্ষেতের মাঝখানে। দেখেন, আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হয়তো দেখতে পাচ্ছেন সামনে কি শাক, নাম হয়তো জানেন আপনারা, তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন, দুই চোখ যেদিকে যাচ্ছে সেদিকে সবুজ আর সবুজ। এগুলো সব মূলো ক্ষেত, মূলো শাক আর কি। মূলো শাক হবে, প্লাস এখানে মূলো হচ্ছে, ছোট ছোট মূলো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ধবধবে সাদা হাতির দাঁতের মতো মূলো। এই দেখেন এখানেও একটা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর কিউট, সাদা ধবধবে, একদম কি বলবো হাতির দাঁতের মতো। চিকন চিকনও হতে পারে, এখনো মাত্র চিকন, দেখতে পারেন। এই পাশের ক্ষেতে এখানেও আছে। এখানে হচ্ছে মিশ্র, এখানে হচ্ছে যে আপনার বেগুন সাথে মূলো, এই দুইটাই সবজি লাগানো হয়েছে। দেখেন মূল এই বেগুন গাছে কিন্তু এখন অলরেডি ফুল আসতেছে, এখনো বেগুন ধরা শুরু হয় নাই। এই দেখতে পাচ্ছেন বেগুনের বেগুনি কালার ফুল। এই এটা হচ্ছে বেগুন গাছ। এই দেখেন এটাও বেগুন গাছ। এই পাশে হচ্ছে মূলো আর বেগুনের গাছ লাগানো হয়েছে। আর হচ্ছে এটা দেখতে চোখ জুড়িয়ে যায়, মানে চোখগুলো কি বলবো, মানে তৃপ্তি মিটে যায় ওরকমভাবে। যেদিকে দুই চোখ যায় সেদিকে সবুজ আর সবুজ, সব মূলো, দেখতে পাচ্ছেন। দেখেন অনেকগুলো মূলো। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি আজকে বাসার জন্য নিয়ে যাচ্ছি, দেখতে পারেন কি কি নিয়ে যাচ্ছি। এই যে লাল শাক কালেকশন করলাম, তারপর হচ্ছে এটা হচ্ছে যে সরিষার শাক, নিচে আছে মূলো আছে, আর হচ্ছে যে আপনার কপি শাক যেটা বলে অঞ্চলভেদে, এটা কি বলে আমি জানি না। দেখেন এটা হয়তো এখনও সবজি না, শীতকালীন সবজি না, তাও আমার দাদা লাগিয়েছে। এটা হচ্ছে যে কি বলে আপনারা জানেন, ধুন্দুল। আপনাদেরকে আমি এর আগেও পরিচয় করিয়ে দিয়েছি। এটা দেখেন ধুন্দুলের কি সুন্দর একটা হলুদ কালারের ফুল। এটাও অনেক বড় একটা ক্ষেত, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই চাং এত সুন্দর হয় না এটা, তো এটা শীতকালীন সবজি না, বাট তাও কিন্তু কেন লাগিয়েছে আমি জানি না দাদা, এত ফলন এটা ভালো হয় না কেন, সিজন বেঁধে যদি না হয় ওইটা ফলনটা দেখা যাচ্ছে ভালো হয় না। এ দেখতে পাচ্ছেন ধরতেছে কিন্তু, বাট পোকে আক্রান্ত করতেছে, আর হচ্ছে যে ফলনটা কম। দেখছেন মাচাগুলো একদম খালি, তাও কিন্তু আমার দাদা লাগিয়েছে।
এই দেখতে পাচ্ছেন চারদিক। আর এটাও হচ্ছে যে মূলো ক্ষেত, সুন্দর, কি সুন্দর। আপনাদের যদি আমি সরাসরি দেখাইতে পারতাম তাহলে বোঝাইতে পারতাম কি সুন্দর এগুলো। আর এটা হচ্ছে যে নতুন একটা শাক, আপনাদেরকে আমি পরিচয় করে দিই। এটা অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়। আমরা হচ্ছে ডাকি যে মিষ্টি আলু, অনেকে রাঙ্গা আলু বলে, মিষ্টি আলু বলে, আর কি আলু বলে আমি জানি না। বন্ধুরা আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আরেকটা হচ্ছে এটা বিনস সিম, যেটা আমরা এখানে চট্টগ্রাম বিভাগে খাইসা গাছ বা খাইসা বিচি বলা হয়। এটাতে ধরবে, এখনো ফুল আসে নাই, এই ফুল আসতেছে মাত্র, ধরবে এটা। এটাও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন ডাকে নাম ডাকা হয়, আমি অন্য নামগুলো জানি না। আমাদের এই অঞ্চলভেদে খাইসা বলে বা চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় ফটাকসের বিচিও বলে থাকি। এই দেখেন কি সুন্দর, আপনারা দেখেন। আসলে খেতে আসলে চোখ জুড়িয়ে যায়, আমার থেকে যেতে মন চায় না, যেতেই হবে। এই যে বাসার জন্য তাজা তাজা শাকসবজি তোলার জন্য আসছি, নিয়ে যেতেই হবে, রান্না করতে হবে। তাজা তাজাটা খাওয়াটা কত যে মজার আপনাদের যদি বলে বোঝাতে পারতাম। কুয়াশা ভেজা সকাল, সাথে হচ্ছে যে কি বলো মূলো আলু বেগুনের তরকারি, দেখছেন এটাও ধপধপে সাদা একটা মূলো। অনেকগুলো আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি না এতগুলো, অনেক আছে এখানে, অনেকগুলো হয়েছে, বড় বড় হয়েছে, অনেকগুলো সেল করতেছে। এই দেখছেন, এই দেখতে পারেন, এটাও অনেক আছে, এইটাও অনেকগুলো ক্ষেত। এদিকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে দেখলাম যে এসে পেয়ারা গাছও পেয়ারা ধরছে, দেখলাম একটা গাছে, হয়তো এটা আমাদের দাদাদের না, এটা হচ্ছে যে মানুষের গাছের। দেখছেন কি সুন্দর সবুজ সবুজ কালারের পেয়ারা। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, হয় আপনারা সব চিনেন, তাও দেখতে আসলে চোখ জুড়িয়ে দেয়। দেখেন সবুজ বটবটি, দেখতে পাচ্ছেন বটবটিগুলো কি সুন্দর চিকন চিকন ফ্রেশ সবুজ কালারের অনেকগুলো বটবটি ধরছে এটাতে। শাড়িটা দেখেন কি সুন্দর করে একটা, কি বলবো, এ দেখতে পাচ্ছেন আপনারা, একটু ভালো করে দেখেন ভিডিওটা, ভালো করে দেখলে আমার পুরো ভিডিওটা দেখতে পা দেখলে আপনারা অনেক কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখছেন কি সুন্দর সবুজ সব বটবটি, এই লম্বা লম্বা। এখানে হচ্ছে যে বেগুন গাছগুলোতে বেগুন ধরছে, এই দেখতে পাচ্ছেন, আমি এখানে নামতেছি না। এই দেখছেন বেগুন, এই বেগুন ধরা শুরু করছে এটা এক্ষেত্রে। এটা তো অনেক গাছগুলো অনেক লম্বা লম্বা হয়েছে বেগুন।
আর একটা সবজির সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা দেখতে পারেন, এটাও আপনাদেরকে আমি দেখাবো আর পরে। এটা হচ্ছে যে বা এটা হচ্ছে যে ফুলকপি গাছ, এখনও ফুল ফুটানো অনেক ছোট, আরও মাস মাস দেড় মাস লাগবে, তারপরে হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো এখানে কিভাবে ফুলগুলো হয়। দেখছেন পোকা অ্যাটাক করছে, দেখেন এখানে এখনও লাগানো হয়েছে, এখনও ছোট ছোট চারাগুলো ছোট ছোট সদ্য লাগাইছে আর কি। আর হয়তো আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা আমি জানি না। ওখানে হচ্ছে যে বালু উত্তোলন করা হচ্ছে, ওখানে একটা ফার্ম মিশিং বা ওই কী বলে ওটা মিশিংটা চলতেছে, বিদায় আমার আওয়াজটা বয়সটা কম আসতেছে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা একটু কষ্ট করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইবার করো সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি একটু খুশি হব আর কি, আর একটু অনুপ্রেরণা পাবো আপনাদের কাছ থেকে। এতটুকুই আশা, আর কিছুই চাই না বন্ধু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।